নমস্কার বন্ধুরা, হোম কুক চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। চলে এলাম আবারও একটি রেসিপির সাথে। আজকে আমি বানাবো দারুণ স্বাদের শিমের একটি রেসিপি। শীতের দুপুরে গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে শিমের এই রেসিপিটি থাকলে দুপুরের খাওয়াটা পুরো জমিয়ে হবে। রেসিপিটি সম্পূর্ণ দেখবেন আর ভালো লাগলে লাইক শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তবে চলুন রেসিপিটি শুরু করে ফেলি। প্রথমে আমি এখানে তিনশো গ্রামের মতো শিম নিয়েছি। শিমগুলো একদম ফ্রেশ আর নরম নিয়েছি। এবার শিমগুলোর দুদিক সাইড কেটে শিমের গায়ে যে সুতোর মতো অংশটা থাকে ওটাকে বের করে দিতে হবে। সুতোর মতো অংশটা থেকে গেলে বারবার মুখে লাগবে আর খেতে কিন্তু একদম ভালো লাগবে না। তাই সুতোর মতো অংশটা অবশ্যই ভালো করে বের করে দিতে হবে। শীতের সময় তো আমরা বিভিন্ন ধরনের সবজি রান্না করে খাই, তার মধ্যে শিমও একটি অন্যতম সবজি। আর এই শিমকে যেমনভাবে রান্না বানাবেন খেতে কিন্তু অসাধারণ হবে। দেখুন বন্ধুরা, আমি সমস্ত শিমের গায়ে থেকে সুতোর মতন অংশটা বের করে দিয়েছি। এবার একটা একটা করে শিমগুলোকে আমি প্লেটে নিয়ে নিচ্ছি। সমস্ত শিমগুলো থেকে সুতোর মতো অংশগুলো বের করানো হয়ে গেছে। এবার আমি শিমগুলোকে দু টুকরো করে নিচ্ছি। সমস্ত শিমগুলোকে আমার দু টুকরো করে কাটা হয়ে গেছে। এবার একটা প্লেটে তুলে নিচ্ছি। সমস্ত শিমগুলোকে প্লেটে তুলে নিয়ে এবার কিছুটা পরিমাণ জল অ্যাড করে দিয়ে শিমগুলোকে ভালো করে চটকে ধুয়ে পরিষ্কার করে নেব। সমস্ত শিমগুলোকে আমি চটকে ধুয়ে নিয়েছি। এবার একটা একটা করে শিমের ভেতরের অংশটা দেখে নিতে হবে যে ভেতরে পোকা আছে নাকি। যেহেতু শিমটা মিষ্টি জাতীয় জিনিস, তাই এর ভেতরে পোকা থাকে, তো আমাদেরকে অবশ্যই একবার চেক করে নিতে হবে ভেতরের অংশটা। এবার আমি ভালো করে চেক করে নিয়েছি, জলটা ফেলে দিলাম। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর শিমগুলো যে রেখেছিলাম কেটে ধুয়ে ওইগুলো দিয়ে দিলাম আর কিছুটা পরিমাণ জল অ্যাড করে দিলাম। জলটা দিয়ে আমি খুন্তির সাহায্যে একটু ডুবিয়ে দিচ্ছি সমস্ত শিমগুলোকে। এবার দিয়ে দিলাম হাফ টিস্পুনের মতো লবণ। লবণটা আপনারা স্বাদ বুঝে দিয়ে দেবেন। আর হাফ টিস্পুনের মতো হলুদ গুঁড়ো। এবার আমি সমস্ত কিছু দিয়ে ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিটের মতো রেখে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে একবার খুন্তির সাহায্যে চেক করে নিচ্ছি শিমগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে কিনা। শিমগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার একটা চামচের সাহায্যে আমি সমস্ত শিমগুলোকে জল থেকে তুলে নিচ্ছি একটা প্লেটে।
এক এক করে সমস্ত সিমগুলোকে আমি প্লেটে তুলে নিয়েছি। এবার সিমগুলোকে একটু এদিক ওদিক করে ভালো করে ঠান্ডা করে নেব। সিমগুলো ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি আর ওই সেদ্ধ করে ঠান্ডা করে রাখা শিমগুলো আমি এক এক করে ওই মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত সিমগুলোকে আমি মিক্সিং জারে ভালো করে দিয়ে দিয়েছি। এবার ছটা থেকে সাতটার মতো দিয়ে দিলাম রসুনের কলি আর দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা স্বাদ বুঝে দিয়ে দেবেন। আর দিলাম কিছুটা পরিমাণ ধনে পাতা, একদম ডান্ডি সমেতই আমি দিয়ে দিয়েছি। এই রেসিপিটিতে একটি রসুনের পরিমাণটা বেশি দেবেন, তবে গিয়ে টেস্টটা খুব ভালো আসবে। আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ পুদিনা পাতা, বাড়িতে যদি থাকে দেবেন, না থাকলে স্কিপ করে দেবেন, দেওয়ার দরকার নেই। এবার মিক্সিং জারের ঢাকনাটা বন্ধ করে সমস্ত উপকরণগুলিকে আমি একসাথে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। দেখুন আমি এইভাবে পেস্টটা বানিয়ে নিয়েছি। এবার ওটাকে সাইডে রেখে চলে যাচ্ছি মেন রান্নার পর্যায়ে। আগে থাকতে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম আর ওতে টু টেবিল স্পুনের মতো সর্ষের তেল দিয়ে একটা গোটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার শুকনো লঙ্কাটাকে হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম আর দিয়ে দিলাম ওয়ান টিস্পুনের মতো গোটা কালো সর্ষে। কালো সর্ষেটাও ভালো করে ভেজে নিলাম আর ওপর থেকে একটু ঢাকনা দিয়ে দিয়েছিলাম যাতে সর্ষেগুলো ছিটকে না চলে যায়। সর্ষেগুলো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকেও আমি মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ নাড়াচাড়া করে হালকা ভাজা করে নেব। পেঁয়াজগুলোকে হালকা ভাজা করবেন, তবে গিয়ে রান্নাতে যখন পেঁয়াজটা মুখে লাগবে খাওয়ার সময় খেতে কিন্তু খুব ভালো লাগবে। পেঁয়াজটা হালকা ভাজা করে নিয়েছি। এবার দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়েও আমি আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। হলুদ আর পেঁয়াজটাকে আমি মিক্স করতে করতে পেঁয়াজটাও আর কিছুটা ভাজা হয়ে গেছে। এবার এই পর্যায়ে যে শিমের সাথে বিভিন্ন উপকরণ দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে রেখেছিলাম ওইটা আমি অ্যাড করে দিলাম। আমি এখানে ফোড়নের শুকনো লঙ্কাটাকে গোটা রেখেছি, আর আপনাদের যদি ঝাল ঝাল খেতে ইচ্ছে করে তাহলে ওই শুকনো লঙ্কাটাকে কেটে টুকরো করে নেবেন। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে অনবরত আমি পাঁচ মিনিটের মতো নাড়াচাড়া করতে থাকব। পাঁচ মিনিটের মতো আমি নাড়াচাড়া করে নিয়েছি। এবার কিছু জিনিস আমি অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম ওয়ান টিস্পুনের মতো চিনি। চিনিটা আপনারা স্বাদ বুঝে দিয়ে দেবেন। আর দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটাও আপনারা স্বাদ বুঝে নিয়ে নেবেন।
আবারও আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পাঁচ মিনিটের মতো অনবরত নাড়াচাড়া করে নেব। এবার ওই যে জল জলে ভাবটা যখন শুকিয়ে কড়াইয়ের তলাটা যখন ছেড়ে আসবে আর তেল ছাড়তে শুরু করবে, তখন ভাববেন যে রেসিপিটি সম্পূর্ণ রেডি হয়ে গেছে। দেখুন, আমার এখানে পুরোভাবে শিমের জলটা শুকিয়ে গিয়ে একদম কড়াইটা ছাড়তে শুরু করে দিয়েছে, তার মানে রেসিপি সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। সমস্ত সিম বাটা বা ভর্তা যেটাই বলতে পারেন সব পুরোটাই রেডি হয়ে গেছে। এবার একটা বাটিতে আমি তুলে নিচ্ছি। আর যে গোটা শুকনো লঙ্কাটা আমি কাট করেছিলাম না, ওটাকে সুন্দর করে একটু সাজিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম ওপর থেকে কিছুটা পরিমাণে সর্ষের তেল। এবার গরম গরম ভাতে এইটাকে সার্ভ করুন, আর আশা করি সবার খুব ভালো লাগবে। গরম গরম ভাতে এই রেসিপিটি থাকলে বাকি আর রেসিপির কোনো প্রয়োজন হবে না বন্ধুরা। তো আমার এই রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। আর রেসিপি ভালো লাগলে আমার ভিডিওটিতে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিয়ে আমার চ্যানেলটির পাশে থাকবেন। আর দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।